বন্ধুরা, সবাইকে আরও একবার আমাদের এই Abalata poultry farming স্বাগতম জানাই। তো বন্ধুরা, আমার এইখানে দুদিন হলো, আর গত 16 তারিখের 16 মের এই বাচ্চাগুলো রয়েছে এখানটায়, সোনালি এবং ফাউমি। তো আপনাদের যদি সোনালি এবং ফাউমি বাচ্চার প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, আমার অ্যাড্রেসটা হচ্ছে আমবাসা কুলাই বাজার। তার থেকে ভালো গুগল ম্যাপে চ্যানেলের নামটা দিয়ে সার্চ করবেন, প্রপার লোকেশনটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের এই বাচ্চাগুলো দেখে কীরকম লাগছে সেটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, এইখানটায় আমার অল্প কিছু ব্রাহ্মার বাচ্চাও রয়েছে, অল্প কিছু সিল্কির বাচ্চাও রয়েছে এবং অল্প কিছু গোল্ডেন সেব্রাইটেরও বাচ্চা রয়েছে। তো এইগুলোকে আমি আর আলাদা করে রাখিনি, সবকটাকে আমি একসাথে রেখে দিয়েছি। ওই যে ওই পাশটায় দেখুন ব্রাহ্মার বাচ্চাগুলো রয়েছে, আর এই দিকটায় গোল্ডেন সেব্রাইট, সিল্কি, এই যে দেখুন সিল্কি এই যে একটা সামনে রয়েছে। তো যাই হোক, আপনাদের এই ভিডিওটা কীরকম লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, অনেক লোকে ভিডিও দেখছেন কিন্তু ভিডিওটাকে লাইকও করছেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করছেন না। তো প্লিজ আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানে সমাপ্তি করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।